আজকের আলোচনায় রাজনৈতিক অঙ্গনে ব্যাপক বিতর্ক। বিএনপি নেত্রী রুমিন ফারহানার বক্তব্য নিয়ে উঠেছে সমালোচনার ঝড়। অন্যদিকে এনসিপি নেতা হাসানাত আবদুল্লাহ দিয়েছেন স্পষ্ট হুঁশিয়ারি। সম্প্রতি এক আলোচনায় রুমিন ফারহানা সরকারের বিরুদ্ধে কঠোর সমালোচনা করেন। তিনি বলেন, বর্তমান শাসনব্যবস্থা জনগণের অধিকার কেড়ে নিচ্ছে। তবে তার বক্তব্যে অনেকে সীমাহীন বাড়াবাড়ি দেখছেন, যা রাজনৈতিক সৌজন্যকেও অতিক্রম করেছে বলে মন্তব্য সমালোচকদের। রিপোর্টার ভয়েসওভার এনসিপি নেতা হাসানাত আবদুল্লাহ এক অনুষ্ঠানে রুমিন ফারহানার রাজনৈতিক অবস্থান নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানান। তিনি সতর্ক করে বলেন, অতিরিক্ত বাড়াবাড়ি করলে রাজনৈতিক অঙ্গনেই নয়, জনগণের কাছেও নেতিবাচক বার্তা পৌঁছাবে। রাজনীতিতে সীমারেখা মানতে হবে। অতিরিক্ত উস্কানিমূলক বক্তব্য শুধু অস্থিতিশীলতা ডেকে আনে। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক সমালোচনা গণতন্ত্রেরই অংশ, কিন্তু সেটি যদি শালীনতার বাইরে চলে যায়, তাহলে জনমানসে বিভাজন বাড়বে। এখন দেশের রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। এ নিয়ে বিতর্ক কতদূর গড়ায়, সেটিই এখন দেখার বিষয়।